গত 30 জুন সারা দেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হলেও বন্যায় ক্ষতিগ্রস্ত সিলেট বোর্ডের 83,000 এইচএসসি পরীক্ষার্থী আগামীকাল মঙ্গলবার পরীক্ষায় বসছে। পরীক্ষার দিন শিক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশে যেন বিঘ্ন না ঘটে, একই সঙ্গে নিরাপত্তার কারণে সিলেট মহানগরে এইচএসসি পরীক্ষা কেন্দ্রের 200 গজে সাধারণের প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মহানগর ও শহরতলির 28টি পরীক্ষা কেন্দ্রের আশেপাশে সমাবেশ ও মিছিলসহ কয়েকটি বিষয় নিষিদ্ধ করেছে metropolitan police. Sylhet metropolitan police commissioner Mohammad Zakir Hossain Khan PPM স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, পরীক্ষা কেন্দ্রগুলোতে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হওয়া নিশ্চিত করার প্রয়োজনে পরীক্ষা চলাকালীন সময়ে সিলেট মহানগরীর পুলিশ আইন 2009 সালের ধারা 29, 30, 31 ও 32 অনুযায়ী পরীক্ষা কেন্দ্রসমূহের 200 গজের মধ্যে পরীক্ষার্থী ছাড়া জনসাধারণের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই আদেশ পরীক্ষা শুরুর দিন থেকে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার দিনগুলোতে পরীক্ষা চলাকালীন পর্যন্ত বলবৎ থাকবে। মেট্রোপলিটন পুলিশের আওতাধীন কেন্দ্রগুলো হচ্ছে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা, সিলেট মদন মোহন কলেজ, সিলেট সরকারি মহিলা কলেজ, মঈনুদ্দিন আদর্শ মহিলা ডিগ্রি কলেজ, মইনুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়, শাহ খুররম ডিগ্রি কলেজ, সিরাজুল ইসলাম আলিয়া মাদ্রাসা, মদন মোহন কলেজ, তারাপুর ক্যাম্পাস, আম্বরখানা গার্লস উচ্চ বিদ্যালয় ও কলেজ, সিলেট সরকারি model school and college, technical school and college, Dakshin Surma সরকারি কলেজ, শাহপরান সরকারি কলেজ, নূরজাহান মেমোরিয়াল মহিলা কলেজ, মোহাম্মদ মকন উচ্চ বিদ্যালয় ও কলেজ, রেবতী রমন উচ্চ বিদ্যালয়, ইচরাব আলী high school and college, Kuchai সরকারি প্রাথমিক বিদ্যালয়, জালালপুর ডিগ্রি কলেজ, হাজী মোহাম্মদ রাজা চৌধুরী উচ্চ বিদ্যালয়, জালালিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা, জালালপুর উচ্চ বিদ্যালয়, লতিফা শফি চৌধুরী মহিলা degree college, MC college, Sylhet সরকারি college, Jalalabad Cantonment Public School and College, Sylhet Cantonment Public School and College O Sylhet cadet college.